দেওয়া মাত্রই বুলবুলিয়ে ফুলে উঠবে। এটা এমন একটা পিঠা, মানে কি বলবো, বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। 10 মিনিটের মধ্যে কিন্তু পুরো প্লেট ভরে এভাবে পিঠা বানাতে পারবেন। দিবেন আর ফুলবে, দিবেন আর ফুলবে। যারা চান যে একদম ইনস্ট্যান্ট কোনো তেলের পিঠা খেতে, তারা কিন্তু সাথে সাথে এই রেসিপি দেখে এখনই বানিয়ে নিতে পারবেন। শীতকাল মানেই পিঠাপুলির সময়, তাই না? আর এই পিঠাপুলি আমরা অনেকেই বানাতে পারি না, তাই হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার কোনো কারণ নেই। আজকে যত নতুন রাঁধুনি আপুরা আছেন, ব্যাচেলার ভাইয়ারা আছেন, সবাই এই পিঠা বানাতে পারবেন। পিঠা বানাতে আমার লাগবে 1 কাপ পরিমাণ সুজি, 2 কাপ পরিমাণ আটা, আর এখানে স্বাদ মতো চিনি। আপনারা চাইলে এখানে গুড় দিতে পারেন, তবে আমি চিনিটা দিয়ে আজকে বানাচ্ছি। আর সেই সঙ্গে 1 চিমটি পরিমাণ লবণও কিন্তু অ্যাড করেছি। আর এই ব্যাটার তৈরি করতে হবে অবশ্যই গরম পানি দিয়ে। হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা ওরকম না। হ্যাঁ, এই কাজটা কিন্তু হাতেই করতে হবে। হাতে মিনিমাম 4-5 মিনিটের মতো এভাবে মাখাতে হবে। মাখাতে মাখাতে যখন ব্যাটারটা একটা স্টিকি ভাব চলে আসবে, তখন আমি বাকি পানিটা এখানে অ্যাড করব। আর থিকনেসটা কেমন হবে সেটাও দেখিয়ে দেব। আর হলো কি, এই রেসিপিটা যারা এখনও বানাননি বাসায় বানিয়ে নেবেন, কারণ এটা কিন্তু সবাই খুব মজা করে খাবে। শীতের বিকেলে অথবা সকালে খুব জমিয়ে খাওয়া হবে মজাদার এই পিঠা। আর এই পিঠার নাম হলো সুজির মালপোয়া পিঠা। তো এখন যেটা করতে হবে, এখানে আমি একটা ডিম অ্যাড করে দিব। আর এই ডিমটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে ডিমটা দিলে পিঠাটা অনেক বেশি সফট হয়। এটা 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখে কিন্তু আপনারা খেতে পারবেন, নষ্ট হবে না। আর যখন বানাবেন একটু বেশি করে বানাবেন, পিঠাটা যেমন গরম খেতে মজা, ঠান্ডা হলেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। যে আপু ভাইয়ারা অনেক বেশি হতাশ, তেলের পিঠা বানাতে পারি না, তেলের পিঠা ফুলে ওঠে না, তারা কিন্তু এই রেসিপি ফলো করতে পারেন। যখন বানাবেন দেখবেন মন ভালো হয়ে যাবে, প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলে ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। আমি যে ডিমটা দিলাম এটা ছিল হাঁসের ডিম, আপনারা চাইলে কিন্তু ডিম দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আর এই তো দেখে হয়তো বুঝে নিয়েছেন এর থিকনেসটা কেমন হয়েছে। পিঠা বানানোর জন্য আগে থেকেই চুলায় একটা প্যানে আমি তেল বসিয়ে রেখেছিলাম। এখন আমি যে পরিমাণ দিচ্ছি ঠিক ওই পরিমাণই এই চামচের মধ্যে দিয়ে দিবেন। এটা তেলের চামচ, মানে আপনারা চাইলে কিন্তু ডালের চামচও নিতে পারেন। তো আমি হলো চামচটা আগে থেকেই তেলের মধ্যে ডুবিয়ে রেখে খুব ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই চামচটা গরম হতে হবে। হ্যাঁ, এখন আমি পিঠাগুলো মানে দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি আসলে এটা বলে দেওয়ার কিছু নেই, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা পিঠা ফুলবে, একটা পিঠাও কিন্তু ফুলা বাদ যাবে না যদি আপনারা পুরো রেসিপিটা ফলো করেন। ইনশাআল্লাহ যখন আপনি পিঠা বানাবেন কোনোভাবেই কিন্তু আপনি নিরাশ হবেন না। যারা একদম জীবনের প্রথম পিঠা বানাতে যাচ্ছেন তারাও কিন্তু এরকম ফুলকো ফুলকো পিঠা বানাতে পারবেন। তো এই পিঠাগুলো ভাজতেও তেমন সময় লাগে না, যেহেতু ব্যাটারটা বেশি একটা ভারী না, পাতলা ব্যাটার। আর পিঠার পরিমাণটা যদি আপনারা চান বড় করেও বানাতে পারেন, সেক্ষেত্রে ভাজতে হয়তো 3 মিনিটের মতো সময় লাগবে। আমার কিন্তু 2-2.5 মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। আর উপর থেকে একটু করে এভাবে তেল দিয়ে দিলে পিঠাগুলো আরও ফুলে উঠবে। কি ভালো লাগছে না? এভাবে যদি মানে তেলের পিঠা ফুলে ওঠে তাহলে কিন্তু দেখলেই মন ভালো হয়ে যায়। আসলে রান্না করার চেয়ে রান্না ভালো হওয়ার মানে গুণটা অনেক বেশি দরকার, কারণ রান্না ভালো না হলে কিন্তু মন খারাপ হয়ে যায়, তাই না?
কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে কিন্তু রান্না যখন কোনোটা খারাপ হয় মনটা অনেক খারাপ হয়ে যায়। তাই আশা করছি আজকের রেসিপি ফলো করে আপনারা পিঠা বানাবেন আর কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু প্রত্যেকটা পিঠাই ফুলে ফুলে একদম টুইটুম্বুর, আর এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে।